বন্ধুদেরকে আজকে একটি নতুন আইডিয়া দিচ্ছি। আমার প্রিয় চাষি ভাইরা, অন্নদাতারা, আজকে আপনাদের নতুন আইডিয়াটা কি সেটা জানাচ্ছি। মিশ্র চাষ কি করে আপনারা করবেন। মিশ্র চাষ বলতে গেলে দুটি চাষ একসাথে, একসাথেই হবে দুটি চাষ। আমরা দুটি চাষ আমরা দেখেছি, নিচে একটি চাষ উপরে, কিন্তু নিচেই দুটো এক চাষ একই সাথে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে এই একটি অর্গানিক কপি আছে, এগুলো কিন্তু দেশি কপি বন্ধুরা, এবং এই গাছে গুটিও ধরে গেছে, বেশিরভাগ গাছে গুটি ধরেছে। এবং তার সাথে দেখুন এই ব্রোকলি গাছ রয়েছে, ব্রোকলি আপনার সাকি ভ্যারাইটির গাছ রয়েছে, দেখুন কত সুন্দর গাছ। এই কপি গাছ, এই দেখুন ব্রোকলি গাছ। দেখুন বন্ধুরা, এই কপি ধরেছে, দেখবে আসুন আপনার দেখাচ্ছি। এই দেখুন কপি ধরেছে, দেখুন দেখুন বন্ধুরা কপি। এই দেখুন এই গাছেও কপি ধরেছে। আর দেখুন ব্রোকলি, ব্রোকলি গুটি আসার মুখে। তা এই দুটো চাষ চাষি করেছে, আমি সেই জন্য চাষিকে অনেক ধন্যবাদ। চাষিকে আমাকে বলেছিল যে মিশ্র চাষ আমি কি করতে পারি, তা আমি তাকে বলেছিলাম হ্যাঁ তুমি করতে পারো, কিন্তু দেখবে যেন ফসলগুলো যেন একই সময় যেন কাটা পড়ে, একই সময় ওঠে। তিনি একই সময় লাগিয়েছিলেন এবং দুটি ভ্যারাইটির জাত মানে জেনে তাদের কি ডিউরেশন সেই সময়টা জেনে তিনি লাগিয়েছিলেন এবং দুটি গাছই একই সাথে বেড়ে উঠেছে। দেখুন পুরো ক্ষেতটা দেখুন, তার এই পাশে এই পাশে ব্রোকলি ক্ষেত, এই দেখুন পুরো এই চাষটা তিনি মিশ্র চাষ করেছেন এবং তার ফুলকপি হারভেস্টিং শুরু হবে, ব্রোকলিও তার গুটি আসার মুখে। ব্রোকলি গাছগুলো দেখুন, এই হারভেস্টিং এবার ব্রোকলি গাছগুলো কদিন বাদে মানে গুটি হয়ে হারভেস্টিং হবে। আশা করছি দুটি মানে মানে কাছাকাছি আশা করি উনি হারভেস্টিং করতে পারবেন এবং আমি খুব খুশি এবং তিনিও খুব খুশি যে দুটি চাষ একসাথে করেছেন। কারণ অনেক সময় চাষিরা বলে যে ব্রোকলির দাম বেশি হলো, কপির দাম কম হয়ে গেল, আবার কখনো বলেন কপির দাম বেশি হলো, ব্রোকলির দাম কম হয়ে গেল। তা এইখানে দুটি চাষি একসাথে আছে, তিনি কখনো বলতে পারবেন না যে কোনো একটির দাম কম হলো কি বেশি হলো। তা বন্ধুদেরকে আমি অনুরোধ করছি আপনারা সকলেই এরকম করবেন মিশ্র চাষ, এটা খুব ভালো চাষ, এটা আপনারা করবেন, তাতে আপনাদের মনে যে সংশয় সম্পূর্ণ দূর হয়ে যাবে। আশা করি খুব ভালো হবে। তা বন্ধুদেরকে বলবো যে এই কাজটি অবশ্যই করবেন। মিশ্র চাষ কপি এবং ব্রোকলি কীভাবে করবেন সেটা আপনাদের জানালাম। আর কপি চাষের ভিডিওটা দিয়েছি, কী কী রোগ পোকা হয় সেগুলো সব বলেই দিয়েছি, সেই একইভাবে করবেন। এইভাবে করলে আপনারা সাকসেস হবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Samir's the plant protector, আমি সমীর বলছি, আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনারা কোনো কিছু সেরকম অসুবিধা হলেই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবসময় আপনাদেরকে আপনাকে হেল্প করব এবং আপনারা আশা করছি যেন খুব ভালো চাষি হয় এবং আপনাদের পাশে থাকতে পারি, সেটাই আমি ইচ্ছা করে সেইভাবেই চলছি। বন্ধুরা ভালো থাকবেন সবাই।